নমস্কার বন্ধুরা, তোমরা আছো তোমাদের YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, আজকে তোমাদের ওবিসি কেসের হিয়ারিংয়ের ডেট আছে। আজকে প্রত্যেকে জানো, আজ হচ্ছে তোমার সিক্সথ মে, ঠিক আছে, ছয় পাঁচ দু হাজার পঁচিশ। আজকের এই ডেটটায় অনেক ক্যান্ডিডেট কিন্তু তাকিয়ে আছে, কারণ কি আজকে ওবিসি কেসটা লিস্টেড আছে এবং সেই কেসের পর পুরোপুরি নির্ধারণ করছে অ্যাজ ইউজুয়াল ডাব্লিউপি এক্সাম হবে কিনা বা কেপি এক্সাম হবে কিনা। সর্বোপরি পিএসসির বিরুদ্ধেও কিন্তু মামলা করা হয়েছে, কন্টেন্ট মামলা করা হয়েছে, কারণ তারা নাকি রুল রেগুলেশন ভায়োলেট করেছে এই ব্যাপারে। তো আজকের এটার বিষয়ের উপর টোটালি নির্ভর করছে পিএসসি ক্লার্কশিপ মিসলেনিয়াসের মেন এক্সাম হবে কি না, তার সাথে অন্যান্য যে ইন্ডিকেটিভ নোটিফিকেশানগুলো বেরিয়েছিল সেটার ফুল নোটিফিকেশান কবে আসবে, ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশ, ঠিক আছে, এবার আদৌ হবে কি না, সেই নিয়ে অনেকগুলো কোশ্চেন কিন্তু বাসা বাঁধছে। সর্বোপরি সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে, কাজে ভিডিওটি অত্যন্ত ইম্পর্টেন্ট এবং আমি প্রত্যেকে রিকোয়েস্ট করব, প্রত্যেকে আজকে একটা প্রার্থনা করো এবং দেখো যে কোনো একটা প্রার্থনাই তোমরা করতে পারো যেন আজকের কেসটা পুরোপুরিভাবে মিটে যায় এবং অ্যাসপিরেন্টের মনে যে কালো মেঘ ছিল সেটা যেন পুরোপুরি সরে যায় এবং তারা নতুন করে একটা আশার আলো দেখতে পায়। সুতরাং আজকের ভিডিওটা একটু বলবো মন দিয়ে শুনো। লাস্টে তোমাদের পিএসসি ক্লার্কশিপ, পিএসসি মিসলেনিয়াস নিয়েও কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো, আশা করছি তোমাদের একটু হলেও উপকারে আসবে, ঠিক আছে। ভিডিও শুরু হয়ে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিন নাও যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হলে link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তাই আনে request to join our Telegram group. ইতিমধ্যে প্রায় পঁচিশশো জন ক্যান্ডিডেট যুক্ত হয়ে গেছে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই চেক আউট করলে লিঙ্ক ইন the description. দেখতে পাচ্ছ এখন আমি আছি the high court of ক্যালকাটার অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এটা মান্থলি কেস লিস্ট, আজকে সেটা কিন্তু লিস্টেড হয়ে গেছে, listed in the sense of এটা ভেরিফাই দেখাচ্ছে ফিফথ মে দু হাজার পঁচিশ। সেখানে যে আমাদের যে কেস নাম্বারটা দেওয়া আছে Amal Chandra Das versus state of West Bengal, এটা তোমাদের ডাব্লিউপি অ্যাজ ইউজুয়াল, তার সাথে আমাদের কেপি, ডাব্লিউপি কেপি দুটো একসাথে, তার সাথে ডাব্লিউপিএসসি মানে কন্টেন্ট মামলা যে ফাইল করা হয়েছে, কারণ ডিউটি তারা ভায়োলেশন মানে violation of rule and regulation এই ব্যাপারে। কিন্তু যদিও আমাদের কলকাতা হাইকোর্টের একটা অর্ডার ছিল অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেসের উপর কোনো রকম কোনো যাতে এফেক্ট না পড়ে, তা সত্ত্বেও এরা কেন হচ্ছে আমি বলতে পারবো না। প্রসূন মিত্র স্যার নামে একজন আমাদের ইয়ে করেছিল, সুতরাং আমার মনে হয় না ডাব্লিউপিএসসি ক্লার্কশিপ বা মিসলেনিয়াসের উপর কোনো এফেক্ট পড়বে, ঠিক আছে। তো স্যার স্যারের দেখলাম ফেসবুক প্রোফাইলে একটা ইয়ে দিয়েছেন প্রসূন স্যার, এখানে দেখতে পাচ্ছ অ্যাজ ইউজুয়াল নামটা আমি তোমাদের সামনে শো করলাম। আগামী ছয় মে মঙ্গলবার বেলা দুটো থেকে হাইকোর্টে ওবিসি মামলা, ঠিক আছে, আগামী ছয় মে অর্থাৎ আজকে। সাথে মুখ্য সচিব পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত মুখ্য সচিব পাবলিক সার্ভিস কমিশন দ্বারা আদালত অবমাননা এবং বেঞ্চমার্ক সার্ভে শুনানি এই দিনই কিন্তু মানে ঠিক করা হয়েছে। তো বারোটার মধ্যে সম্পূর্ণ করতে হবে, আদালত নির্দিষ্ট সময় যেতে পারি সেটাই চেষ্টা করব এবং সবাইকে একটাই বলবো যাতে পুরোপুরিভাবে এটা পুরোপুরিভাবে মিটে যায়, তার যাতে আপ্রাণ চেষ্টা করা হয়, এই ব্যাপারটাও কিন্তু আমাদের সামনে তুলে ধরতে হবে। এবং সবথেকে যেটা সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে এই কেসটা যাতে পুরোপুরিভাবে মিটে যায় তার চেষ্টা কিন্তু যেন সর্বোপরি করা হয়। তাই রিকোয়েস্ট একটাই, সবাই যেন প্রার্থনা করো পুরোপুরিভাবে যেন কেসটা মিটে যায় এবং ডাব্লিউপি, কেপি বা অন্যান্য রাজ্যের যে এক্সামগুলো আছে সবগুলো এক্সামগুলো এতে হয়েই যায়। আর এটা মানে হতেই হবে, কারণ তোমরা জানো যে ইতিমধ্যে মাধ্যমিকের রেজাল্ট দিয়েছে এবং এইচএসের রেজাল্টও সাত তারিখ, মানে আজকে ছ তারিখ, আর সাত তারিখে তোমাদের রেজাল্টও পাবলিশ করতে হবে তোমাদের উচ্চ মাধ্যমিক সাত পাঁচ পঁচিশ, ঠিক আছে, সাত পাঁচ পঁচিশ। সুতরাং একটা দিকে তো যেতেই হবে, কারণ না হলে তো এবার তোমাদের সমস্ত রিক্রুটমেন্ট বা সমস্ত যে ভর্তির ব্যাপার বা স্কলারশিপের ব্যাপার সমস্ত কিন্তু স্টপ হয়ে যাবে। তো এই ব্যাপারগুলো একটা কাজে লাগছে। সুতরাং প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, প্রত্যেকে একটা করে কমেন্টে লেখো যেন পুরোপুরিভাবে কেসটা মিটে যায় এবং তোমরা যেন নতুন আশার আলো দেখতে পারো। সর্বোপরি যেটা প্রথম হবে সেটা হচ্ছে ওবি, এই যদি কেসটা মিটে যায় সমস্ত এক্সামই হবে। ফার্স্ট অফ অল আমাদের হচ্ছে কেপিএসআই যেটা আছে সেটার প্রিলির রেজাল্ট কিন্তু তারা দিয়ে দিবে, ঠিক আছে। কেপিএসআই যে প্রিলিমিনারি রেজাল্ট তারা কিন্তু প্রকাশ করে দিবে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। অনেকদিন ধরে অনেক ক্যান্ডিডেট অপেক্ষা করছো, সর্বোপরি ডাব্লিউপি যারা আছো, ডাব্লিউপি যারা সাব ইন্সপেক্টরও পরীক্ষা দিবে তাদের জন্য, মানে পুরো ওবিসি কেসটার উপর টোটালি পুরো ডিপেন্ড করছে আজকের কি হয় না হয়। তো আজকের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত থাকো। হয়তো ভিডিও আপলোড করা না হতে পারে, বা টেলিগ্রাম চ্যানেলে আমি আপলোড দিয়ে দেবো, ঠিক আছে। তো রিকোয়েস্ট একটাই, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার চাই। দেখা হচ্ছে আজকের খুব শীঘ্রই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you very much watching video. দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.